শ্রী রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমদ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায়ের আজকে 14তম শ্লোকটি অধ্যয়ন করব। পূর্বের আমরা দ্বাদশ এবং ত্রয়োদশ এই দুটি শ্লোক অধ্যয়ন করে কি জানতে পেরেছি? ভগবান বলেছেন যে একজন ধ্যানযোগীর কিভাবে ধ্যান করা উচিত, কিভাবে আসন পাতা উচিত, কিভাবে বসা উচিত এবং মনকে কিভাবে রাখা উচিত। আজকে প্রভু কি বলছেন দেখুন, এই যে বিছিয়ে দেবার, বিছিয়ে মানে আসন বিছিয়ে দেবার এবং বসার আসনের বিধি নিয়ম জানিয়ে পরবর্তী যে শ্লোকে, অর্থাৎ পরবর্তী আমরা শ্লোকে কি দেখতে পাবো, ফলসহ সগুণ সাকার ধ্যানের প্রকার জানাচ্ছেন। কিভাবে সগুণ সাকারভাবে ধ্যান করা হয় সেই প্রকার কিন্তু প্রভু এবার জানাবেন। প্রশান্তাত্মা বিগত ভী ব্রহ্মচারী ব্রতে স্থিত মন সংযম মচ্চিত্ত যুক্ত আশিত মৎপর। যিনি প্রশান্ত চিত্ত, ভয় বর্জিত এবং ব্রহ্মচর্যশীল, এরূপ সাবধানী যোগী মনকে সংযত করে, আমাতে চিত্ত নিবিষ্ট করে মত পরায়ণ হয়ে স্থিত হবে। দেখুন, প্রভু কিন্তু প্রথমে পরপর বললেন যে আপনি কেমনভাবে আসন পাতবেন, কীরকম স্থানে আসন পাতবেন ধ্যানের জন্য। তারপরে প্রভু কি বলেছেন, আপনি কেমনভাবে আসনের উপরে উপবেশন করবেন এবং আপনি কেমন করে ভগবানের ধ্যান করবেন। আজকে এই বর্তমান চতুর্দশ শ্লোকে প্রভু কি বললেন যে আপনি যখন ধ্যানে উপস্থিত হয়েছেন এবং ধ্যানের জন্য প্রস্তুত হয়েছেন তখন কিভাবে ধ্যান করবেন সেইটি কিন্তু প্রভু বললেন। এক্ষেত্রে প্রভু কি বলেছেন, প্রশান্ত চিত্ত, চিত্ত মানে মন, প্রশান্ত মানে শান্ত, মনকে শান্ত করতে হবে। ভয় বর্জিত, ভয় রাখলে চলবে না, কারণ আপনাকে সদাই মনে রাখতে হবে আপনি পরমাত্মা শ্রী রাধা কৃষ্ণের ধ্যানে বসেছেন। এবার আপনার সব দায় দায়িত্ব ভার শ্রী রাধা কৃষ্ণের, সুতরাং আপনি কেন ভয় পাবেন? এবং ব্রহ্মচর্যশীল, ব্রহ্মচর্য মনের মধ্যে কিন্তু কামনা বাসনা লোভ লালসা রাখলে চলবে না। আর প্রভু এগুলিকে কি বলেছেন, সাবধানী যোগী। এইভাবে যিনি ধ্যান করেন তাকে কিন্তু সাবধানী যোগী বলেছেন। সুতরাং প্রশান্তাত্মা মানে যার অন্তঃকরণ রাগ দ্বেষ বর্জিত তিনি প্রশান্তাত্মা।
যার সাংসারিক বৈশিষ্ট্য প্রাপ্ত করার বা ঋদ্ধি বা সিদ্ধি প্রাপ্তি করা উদ্দেশ্য না হয়ে কেবল পরমাত্ম প্রাপ্তি করায় দৃঢ় উদ্দেশ্য হয়ে থাকে, তার রাগ দ্বেষ শিথিল হয়ে লয় হয়ে যায়। মানে ধীরে ধীরে রাগ দ্বেষ কিন্তু তার চিত্তে আর থাকে না। প্রভু কি বললেন? দেখুন, যিনি সত্যিকারের যোগী হন এবং সাবধানী যোগী হন, তার হৃদয় কিন্তু অবশ্যই রাগ দ্বেষ মুক্ত থাকে এবং তার আত্মা কীরকম হয়? প্রশান্ত আত্মা, মানে শান্ত সম্পন্ন। প্রভু আরও কি বলেছেন? বিগত ভী, শরীরকে আমি এবং আমার বলে মনে করলেই এই যে রাগ, যে কোনো বলুন, রাগের ব্যাপার বলুন, নিন্দার ব্যাপার বলতে পারেন, অপমান, মৃত্যু ইত্যাদির কিন্তু ভয় উৎপন্ন হয়। কিন্তু যখন মানুষ শরীরের সঙ্গে এই আমি ও আমার ভাবটি পরিত্যাগ করে, তখন আর তার কোনো ভয় থাকে না। কারণ কি? কারণ তার অন্তঃকরণে এই ভাব দৃঢ় হয়ে যায় যে যদি এই শরীর বাঁচবার হয় তাহলে তা বাঁচবেই, কেউ তাকে মারতে পারবে না। আর যদি এই শরীর মরবার হয় তবে অবশ্যই সেটি মারা যাবে, কেউ তাকে বাঁচাতে পারবে না। আর এই যে মৃত্যু হয় তাহলে সেটি কি অত্যন্ত আনন্দের কথা। কথাটি শুনে আপনাদের মনে নিশ্চয়ই চিন্তা আসতে পারে যে মৃত্যু হলেও কেমন করে আনন্দ হয়। দেখুন, অবশ্যই আনন্দ হয়, কারণ যিনি সত্যিকারের পরম ভক্ত তিনি কি করেন? তিনি জানেন যে আমার চিত্তবৃত্তি পরমাত্মমুখী হওয়ায় আমার কল্যাণ হবেই। আমার দেহ থেকে প্রাণ বেরিয়ে গেলেও এই আত্মার অবশ্যই মঙ্গল হবে। কারণ যখন কল্যাণে কোনো সন্দেহ নেই তাহলে ভয় কিসের? কেন সন্দেহ নেই? কারণ তার দেহে যখন প্রাণ ছিল, আত্মাটি যখন তার শরীরের মধ্যে ছিল, তখনও তার একমাত্র উদ্দেশ্য ছিল পরমাত্মার সেবা করা এবং পরমাত্মা চরণ লাভ করা। যার উদ্দেশ্য এইভাবে দৃঢ় হবে, সে কি করে ভয় পাবে মৃত্যুতে? এইভাবে সে সর্বপ্রকারে কি হয়? ভয় মুক্ত হয়ে যায় এবং আনন্দে মৃত্যুবরণও করতে পারে। দেখুন তো, মৃত্যু ভয় কিন্তু বড় ভয়। কারণ যখন যুধিষ্ঠির মহারাজকে জিজ্ঞেস করেছিলেন যে আমাদের মধ্যে যে প্রধান বৈশিষ্ট্য সেগুলি তুমি বলো। প্রধান বৈশিষ্ট্য বলতে এই যে মানব শরীর, মানব শরীর অহরহ কিন্তু মারা যাচ্ছে এবং অহরহ জন্মাচ্ছে।
যুধিষ্ঠির মহারাজ এই কথাটি কিন্তু যমরাজকে বলেছিলেন যে মানুষ অহরহ মারা যাচ্ছে, অহরহ জন্মগ্রহণ করছে, তবু কিন্তু কেউ মারা যেতে চায় না। আপনি 80 বছরের একজন বৃদ্ধ বৃদ্ধাকেও জিজ্ঞেস করবেন, সেও কিন্তু মারা যেতে চায় না। কারণ সেও ভাবে আমি যদি সংসারে আরও কয়েক বছর বেঁচে যাই তবে সংসারে ভোগ বিলাস করতে পারবো। অপরদিকে দেখুন, একজন পণ্ডিত ব্যক্তি, একজন জ্ঞানী ব্যক্তি, তার মনে কিন্তু এইরকম চিন্তা ভাবনা থাকে না। সে জানে যে প্রভু যদি আমাকে সকাল সকাল নিয়ে যায় তবে সেটিও আমার জন্যই অবশ্যই মঙ্গলদায়ক হবে, কারণ এই সংসারের জ্বালা যন্ত্রণা কষ্ট থেকে আমি মুক্তি পাব এবং অবশ্যই আমার লক্ষ্য যেহেতু পরমাত্মা চরণ লাভ করা এবং আমার দেহে প্রাণ থাকা পর্যন্ত আমি পরমাত্মার সেবা করেই চলব, তাই অবশ্যই প্রাণ বেরিয়ে যাওয়ার পরেও আমার আত্মা পরমাত্মার আত্মার সঙ্গে অর্থাৎ পরমাত্মার সঙ্গে জীবাত্মার মিলন হবে, এই দৃঢ় নিশ্চয় কিন্তু সেই সাবধানী যোগী ব্যক্তির মনের মধ্যে থাকে। তাই তিনি মৃত্যুকে আর সাধারণ লোকের মতো ভয় পান না। আজকের এই বর্তমান চতুর্দশতম শ্লোকটি অধ্যয়ন করে আমরা কি শিক্ষা অর্জন করলাম? যে একজন সগুণ সাকার ধ্যানের প্রকার কেমন হয়, অর্থাৎ যিনি সত্যিকারের ধ্যান পরমাত্মা চরণ লাভের জন্য ধ্যানে বসেছেন এবং যার দৃঢ় উদ্দেশ্য পরমাত্মা চরণ লাভ করা, তার বৈশিষ্ট্য কেমন হয় তা কিন্তু প্রভু আজকে জানিয়ে দিলেন। তিনি প্রশান্ত চিত্ত সম্পন্ন হন, ভয় বর্জিত হন এবং ব্রহ্মচর্যশীল হন এবং অবশ্যই সাবধানী হন। ইন্দ্রিয়কে সব সময় তিনি সাবধানে রাখেন। তার সম্মুখে আপনি যতই লোভনীয় বিষয় নিয়ে যান না কেন, তিনি ভয় পেয়ে কিন্তু উঠে পড়েন না বা তিনি যোগভ্রষ্ট হয়ে পড়েন না। আবার তার সামনে বাঘ সিংহ নিয়ে গেলেও কিন্তু তিনি ভয় পেয়ে ধ্যান ভগ্ন হন না। উদাহরণস্বরূপ আমরা জানি প্রহ্লাদ সেই ছোট্ট বয়সে ছোট্ট শিশু, সেই ছোট্ট শিশুর সামনে বাঘ সিংহ এবং আরও অন্যান্য হিংস্র পশু কত কি না চলে গেছিল, কিন্তু সেই ছোট্ট শিশু এক মনে ভগবানের নাম করছিলেন। কার উদ্দেশ্যে? দেখুন, ভগবানকে পাওয়ার উদ্দেশ্যে। যদিও প্রহ্লাদ মহারাজের উদ্দেশ্য আরেকটি ছিল, সেটি হলো রাজ্য লাভ করা। ভগবান সেই উদ্দেশ্যটিও কিন্তু পূরণ করেছেন। সুতরাং আমরা কি শিক্ষা অর্জন করলাম? পরমাত্মার চরণ লাভ করতে গেলে অবশ্যই আমাদের মনে দৃঢ় বিশ্বাস রাখতে হবে, মনকে চঞ্চল করলে চলবে না।
মন থাকবে স্থির এবং চিন্তা ভাবনা থাকবে একই। এক এক সময় এক এক চিন্তা ভাবনা করলে আমরা কিন্তু ব্যবসায়ী অর্থাৎ স্থির বুদ্ধি সম্পন্ন হতে পারবো না। আমাদের বুদ্ধি হবে ব্যবসায়ীর মতো। তাই তো প্রভু বলে দিয়েছিলেন ব্যবসায়াত্মিকা বুদ্ধি, অর্থাৎ ব্যবসায়ী বুদ্ধি যাদের হয় তারাই পরমাত্মা চরণ লাভ করতে পারে। এবার আসুন গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। অনাচারোদ্ভাবং পাপম বাচ্চাদি কৃতাঞ্চ যৎ অভক্ষ ভক্ষজং দোষম স্পর্শ স্পর্শজং তথা। অনাচার জাত পাপ নিন্দনীয় যাহা, অভক্ষ সে ভোজনেতে সৃষ্ট দোষ তাহা। দেখুন, এই যে অভক্ষ ভক্ষণ প্রভু কেন বললেন? কারণ আমরা কি করি, কেউ নেমন্তন্ন করলেই দৌড়ে চলে যাই, সেটি অভক্ষ হলেও আমরা ভক্ষণ করে ফেলি। তা করবেন না, কারণ দুর্যোধনও তো প্রভুকে নেমন্তন্ন করেছিল। যখন প্রভু শ্রীকৃষ্ণ হস্তিনাপুরে গেছিলেন তখন দুর্যোধন অনেক রাজভোগের ব্যবস্থা করেছিলেন, কিন্তু সবটাই করেছিলেন অহংকার যুক্ত হয়ে। প্রভু কি সেটি গ্রহণ করেছিলেন? করেননি। প্রভু দুর্যোধনের সেই রাজভোগ গ্রহণ না করে তিনি কি করেছিলেন? বিদুরের পত্নীর কাছে গিয়ে কলার খোসা গ্রহণ করেছিলেন। কারণ প্রেম মিশ্রিত করে আপনি যদি প্রভুকে রাজভোগ না দিতে পারেন, আপনি যেটুকু দিতে পারবেন সেটাই প্রভু গ্রহণ করবে। তাই আসুন আমরা প্রত্যেকেই ভালো করে প্রভুর সেবা করব এবং আমাদের মনুষ্য জীবনকে অবশ্যই ধন্য করে তুলব। খুব ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।